ইন্নাল হামদুলিল্লাহ ওয়াকালা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইআন ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান। সূরাতুল ইমরান 64 নম্বর আয়াত। ওয়াকালা তাআলা ফি আয়াতিল উখরা ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ওয়াকালা তাআলা ফি আয়াতিল উখরা লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। মহান আল্লাহ রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে এলাকার শত শত মানুষের মধ্য থেকে আমরা গুটি কয়েকজন মানুষ এই শীতের রাতে লেপতোষক ছেড়ে মসজিদে আসতে পেরেছি এবং ফজরের নামাজ সুন্দরভাবে জামাতে আদায় করতে পেরেছি। এজন্য সবাই আল্লাহর কাছে কালেমাত শুকর আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জুমার দিন, খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। ফজরের পরে আমরা এলমে দিন শিক্ষার একটি ক্লাসে বসতে পেরেছি, এটাও একটা বড় নিয়ামত। সবার জন্য বসার তৌফিক হয় না, তাই না? এখানে তো যে কথাগুলো বলা হবে কোরআন এবং হাদিসের বাইরে একটা কথাও বলা হবে না। কাজেই এটা একটা গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসে আমরা বসতে পেরেছি, সেজন্য আমরা শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আমার জন্য একটু দোয়া করবেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি যেন অল্প সময়ের মধ্যে পয়েন্ট আকারে সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো যাই হোক, যে আয়াতটা আমি আজকে আপনাদের সামনে পড়েছি, সূরাতুল ইমরান 3 নম্বর সূরা 64 নম্বর আয়াত। আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইআন ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান। আমাদের মুসলমান হিসেবে টিকে থাকার জন্য এই একটা আয়াতই যথেষ্ট। একেবারে চূড়ান্ত ফাইসালা মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দিয়ে দিয়েছেন। এর লাইন থেকে যদি আমরা বিচ্যুত হয়ে যাই তাহলে আমাদের আর মুসলমানিত্ব থাকবে না। বোঝা গেল? এমন একটা আয়াত, খুবই ভয়ঙ্কর আয়াত, মানে খুবই ডেঞ্জারাস আয়াত। গত কয়েকদিন আগে আমি মুসলমান হতে হলে কি কি করণীয় এই বিষয়ে কথা বলছিলাম, তাই না? মনে আছে সবাই? একটু পয়েন্টটা একটু উল্লেখ করি। প্রথম বলছিলাম এলমে দিন শিখতে হবে, অর্থাৎ আমি যে মুসলমান হব ইসলাম সম্পর্কে আমার একটা আগে ধারণা আসতে হবে, বলছিলাম না? 2 নম্বর বলছিলাম মুসলমান এবং কাফের, অর্থাৎ ইমানদার এবং কাফেরের মধ্যে পার্থক্য আমার বুঝতে হবে। তা না হলে যদি লাভ ক্ষতি নাই বুঝি তাহলে আমি মুসলমান হয়ে করব কি, তাই না? কাফের জাহান্নামে যাবে, মুসলমান জান্নাতে যাবে, এরকম অনেক পার্থক্য আমি আপনাদের সামনে উপস্থাপন করছিলাম। 3 নম্বর পয়েন্ট যেটা বলছিলাম, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন পথে যাবেন, চিন্তা ভাবনা করতে হবে, তাই তো বলছিলাম না? প্রথমে আপনার এলমে দিন জানতে হবে, জ্ঞান শিখতে হবে, তারপরে আপনাকে কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্য নিয়ে জানতে হবে কি কি। 3 নম্বর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন দিকে যাবেন, মুসলমান হবেন নাকি কাফেরের দিকেই থাকবেন। এইবার যদি আপনি মুসলমান হতে চান তাহলে কালেমা পড়ে আপনাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, মুসলমান হতে হবে, তাই তো? তাহলে এবার আপনি মুসলমান হলাম, তারই পরের অংশ, এই মুসলমান হওয়ার পরে আমি কি পাইলাম? একটা দিন পালাম, সেটা হচ্ছে আল্লাহ কর্তৃক দিনুল্লাহ, আল্লাহর দিন পালাম, অর্থাৎ ইসলাম ধর্ম পালাম। আমরা যেটা মনে করি ধর্ম বললে আমাদের ব্যাখ্যাটা সংক্ষিপ্ত হয়ে যায়, আমরা একটা ধর্মের গণ্ডির মধ্যে বেঁধে ফেলি। এটা না বললে আমি বলছি একটা জীবন ব্যবস্থা পেলাম, সেটা হচ্ছে কি ইসলাম। একটা শরিয়া পালাম, একটা ইসলাম। সেই ইসলামের পরে টিকে থাকার জন্য, সেই আল্লাহ কর্তৃক নির্ধারিত দিনের পরে টিকে থাকার জন্য আমাদের কি কি করণীয় সেটাই আজকে বিষয়। বোঝা গেল? মানে মুসলমান হইছি, এইবার ইসলাম ধর্ম পাইছি, এবার এই ধর্মের পরে টিকে থাকতে গেলে আমাকে কি কি করতে হবে, আজকের টপিকস হচ্ছে এটার পরেই। অর্থাৎ মুসলমান যে ইসলাম যে একটা ধর্ম, জীবন ব্যবস্থা, সেই জীবন ব্যবস্থায় টিকতে গেলে আমরা কি কি করতে পারি এবার আসি। মহান আল্লাহ তাআলা সূরাতুল ইমরানের 64 নম্বর আয়াতে বলেছেন যে যদি তোমরা মুসলমান হিসেবে টিকে থাকতে চাও তাহলে এই কাজগুলো করতে হবে। কি কি? এবার অর্থ দেখি। আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, কালেমার অর্থ করছিলাম না? কালেমার অর্থ কি বলছিলাম? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা চলবে না, আল্লাহ একমাত্র আল্লাহকেই ইবাদত করতে হবে, আল্লাহ ছাড়া ইবাদত করার উপযুক্ত কেউ নেই। এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো শরিয়াত অনুযায়ী, পথ অনুযায়ী আমরা সেটা পালন করব। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল হিসেবে পাঠিয়েছেন কি জন্য? পথ দেখানোর জন্যই তো। এইবার আসছে ওই কাজটা আমাকে বাস্তবায়ন করতে হবে। আমি বলছি, স্বীকৃতি দিচ্ছি, আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা চলবে না। সেই কালেমার এখানেই অর্থ। 1 নম্বর পয়েন্ট, তিনটে পয়েন্ট বলেছে এখানে। 1 নম্বর পয়েন্ট, আল্লাহ ছাড়া কারো ইবাদত দাসত্ব করা যাবে না, করি না, আমরা করি না, করি আমরা করি না বলছি, মুখে বলি, কিন্তু আসলে তো করি, কিন্তু কোন কোন জায়গায় করি সেটাও আজকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরের এই আয়াতেরই পরের অংশ বলা হয়েছে ওয়ালা নুশরিকা বিহি শাইয়ান, এবং সেই মহান আল্লাহ তাআলার সাথে আমরা কাউকে শরীক করি না।
আমরা করি, অনেক সময় করে থাকি, কিন্তু আমরা জানি যে আমরা করি না, কিন্তু কি কিভাবে করছি সেটাও আমরা বলবো ইনশাল্লাহ। তাহলে আল্লাহ ছাড়া আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না, দুটো পয়েন্ট গেল। এই দুটো পয়েন্টের সাথে আমরা কিছুটা মিল থাকলেও 3 নম্বর পয়েন্টে মহান আল্লাহ তাআলা এমন ধরা দিয়ে দিয়েছেন, এমন বাধা দিয়ে দিয়েছেন আমাদের, যেখানে আমাদের মুসলমানিত্ব টিকে আছে কিনা সেই প্রশ্নটা বিদ্যমান। 3 নম্বর পয়েন্ট আমরা কি বলেছি? ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান, আল্লাহ মানে আমরা কাউকে আল্লাহর সাথে শরিক তো করি না এবং আল্লাহকে রব হিসেবে ছাড়া অন্য কোনো মালিক হিসেবে ছাড়া অন্য কাউকে আমরা রব হিসেবে মানি না, অন্য কাউকে মালিক হিসেবে মানি না, অন্য কাউকে আমাদের আল্লাহ হিসেবে মানি না। এখানে সেটা বলা হয়েছে। রব মানে কি? রব মানে কি? রব মানে কি? বিধানদাতা, তাই না? এটা ব্যাখ্যা করছিলাম আমি। রব মানে কি? বিধানদাতা। তাহলে আল্লাহ ছাড়া অন্য কাউকে বিধানদাতা হিসেবে মানি না। এইবার মুখে আমরা বলছি, কোরআন শরীফ যখন পড়ছি তোতা পাখির মতো পড়ছি, ঠিক আছে, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা যে মেসেজ আমাদের কাছে দিল, আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারোর দাসত্ব করি না। তারপরে বলছে হচ্ছে ওয়ালা নুশরিকা বিহি শাইয়ান, তার সাথে কাউকে শরিক করি না। 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট, ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান, এবং আল্লাহ যে রব, সেই আল্লাহকে রব হিসেবে আমরা মানি, তার বিধানটা জমিনে বাস্তবায়ন করার কাজ আমরা করব, এটাই এখানে স্বীকৃতি দিচ্ছি। কাজেই এইবার আসি আমরা কোন কোন ব্যাখ্যার সাথে আমাদের এটা মেলছে। আমরা শুধু ইবাদত করে ইমানদার হতে চাই, তাই না? মহান আল্লাহ তাআলা কিন্তু এখানে সেটা বলিনি। আল্লাহ তাআলার দাসত্ব আমরা করছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, তারপরে হচ্ছে যাকাত দিচ্ছি। আবার আরেকটা বিধানের কথা যে আল্লাহ তাআলা বলেছেন যে আমার যে বিধান, আমি যে বিধান দিয়েছি তোমাদের পারে, আমি যে তোমাদের পারে দিন দিয়েছি, জীবন ব্যবস্থা দিয়েছি, এটা আকিমুদ্দিন, তোমরা জমিনে প্রতিষ্ঠা করো। এই কাজের সাথে কি আমরা যুক্ত আছি কিনা? এই তিনটা পয়েন্টের একটা থেকেও যদি আমরা বিচ্যুত হয়ে যাই, তাহলে আমাদের আর মুসলমানিত্ব টিকবে না। আমি ইমানদার, নামাজ পড়লাম ঠিক আছে, আল্লাহকে কারোর সাথে শরিক করলাম না, সরাসরি আমরা শরিক না করলেও পক্ষান্তভাবে আমরা শরিক করি, কিন্তু সরাসরি আমরা শরিক করি না, সেই হিসেবে ঠিক আছে, এই লাইনটা ঠিক ছিল। কিন্তু পরবর্তীতে বিধানদাতা হিসেবে আপনাকেই মানি, তাহলে তার বিধানটা জমিনে বাস্তবায়ন করার জন্য মহান আল্লাহ তাআলা যে বারে বারে বলেছেন, এই কাজের সাথে আমরা কতটুকু যুক্ত, এই কাজ আমরা কতটুকু করছি? শুধুমাত্র একজন এই নামাজ পড়ছি চল, এটা কি কাজ হয়ে গেল? এটাই কি সব? এটা সব না। তারপরে ওই যে আরেকটা আয়াতে বলছিলাম, সূরাতুল আনআমের 57 নম্বর আয়াতে বলেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন কিরা সৃষ্টি করেছেন? আল্লাহ। এই পৃথিবী কিরা সৃষ্টি করেছেন? আল্লাহ। আমাকে কিরা সৃষ্টি করেছেন? আপনাকে কে সৃষ্টি করেছেন? তাহলে সকল কিছুর ক্ষেত্রে যদি আল্লাহ হয়, তাহলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন, এই পৃথিবী, আসমান জমিন, আপনাকে আমাকে যত গাছপালা আছে, যত প্রাণী আছে, সকল কিছুকে মহান আল্লাহ তাআলা যদি সৃষ্টি করে থাকেন, আমরা মুখে স্বীকার করছি, কিন্তু বাস্তবে যখন আইন প্রয়োগের কথা হবে, যখন আল্লাহর বিধানটা বাস্তবায়ন করার কথা হবে, তখন আমরা আল্লাহ ভিন্ন অন্য কারো বিধান যখন মানতে যাব, তখন কি আমাদের এই মুখের কথা মিল থাকছে? কাজের সাথে মিল থাকছে? তাদের এই জমিন যিনি সৃষ্টি করেছেন, হুকুমও চলবে তার। কার হুকুম চলবে জমিনে? আল্লাহর হুকুম। তাহলে এই আল্লাহর হুকুম জমিনে প্রতিষ্ঠা করার কাজ আমাদের করা লাগবে না? আমরা কি অত সহজে জান্নাতে যেতে পারবো? অত সহজ না তো বিষয়টা। যেমন নামাজের কথা আমরা শুনি না, হুজুররা বলে কোরআন শরীফে কতবার আসছে নামাজের কথা? নামাজের কথা কতবার আসছে? 82 বার না কতবার? কয় না 82 বার তো। কিন্তু আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠার বিষয়ে আল্লাহ তাআলা 1000-এর উপরে আয়াত কোরআন শরীফের মধ্যে দিয়েছেন। আল্লাহর যে জীবন ব্যবস্থা দিয়েছেন, আল্লাহ যে শরিয়া আমাদের পরে দিয়েছেন, সেটা জমিনে কায়েম করার জন্য 1000-এর উপরে আয়াত আল্লাহ তাআলা এই কোরআন শরীফে দিয়েছেন। আমরা ওই 82 আয়াত নিয়ে 82 জায়গায় আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, এটা আমরা বাস্তবায়ন করার জন্য পাগল, কিন্তু 1000 জায়গায় আল্লাহতে তার বিধানটা জমিনে বাস্তবায়ন করার, তার যে হুকুমটা জমিনে বাস্তবায়ন করার কথা বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছেন, জমিন দিয়েছেন, আসমান দিয়েছেন, সব কিছু দিয়েছেন, আল্লাহর শরিয়াতি চলবে জমিনে, আল্লাহর হুকুমে চলবে জমিনে, অন্য কারো হুকুম চলবে না। বারে বারে কথা বলছেন, আবার বলছেন লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা, যদি আসমান এবং জমিনে দ্বিতীয় কোনো খোদা হতো, দ্বিতীয় কোনো প্রভু হতো, দ্বিতীয় কোনো আইনদাতা হতো, দ্বিতীয় কোনো বিধানদাতা হতো, তাহলে কি হতো? এ জমিনটাকে একটা ফেতনা ফ্যাসাদ সৃষ্টি হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। অন্য কেউ নেই, একমাত্র আল্লাহ তাআলার বিধানই আপনাকে কাজ করতে হবে। এই লাইনের পরে যতক্ষণ আপনি না উঠবেন ততক্ষণ পর্যন্ত আপনার মধ্যে ইসলামটা টিকে থাকবে না। আপনি যে মুসলমান হলেন কলেমা পড়ে, সেই মুসলমানিত্ব টিকে থাকার জন্য আপনাকে এই লাইনে আসতে হবে। তাছাড়া কথা বলি নাই, আপনাকে এই লাইনে না আসলে আপনি টিকে থাকতে পারবেন না, টিকে থাকতে পারবেন না। মনে করেন একটা উদাহরণ দিই, আপনার সাথে আপনার একটা বন্ধু আছে, আপনার একজন বন্ধু আছে, আপনি সেই বন্ধুর নামে জিকির করছেন। বন্ধুর নাম মনে করেন হচ্ছে কলিমুদ্দিন, আপনি কলিমুদ্দিন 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 করে জিকির করছেন, উদাহরণ দিচ্ছি একটা, কিছু মনে করেন না।
ওই বন্ধুর একটা জমি আছে আপনার বাড়ির পাশে, সেখানে সে গাছ লাগাইছে, সেই বন্ধু দূরে থাকে, আপনি এখানে বাড়ি বসে কলিমুদ্দিন কলিমুদ্দিন করে জিকির করছেন, কিন্তু আরেকজন দখলদার, আরেকজন অত্যাচারী, তাজা চাঁদাবাজি, আপনার ওই বন্ধু যেহেতু দূরে থাকে, বাড়ির পাশে, আপনার বাড়ির পাশে হলেও, জমিটা আপনার বাড়ির পাশে হলেও সে বন্ধু দূরে থাকে, আরেকজন দখলদার সেই জমিটা দখল করে নিচ্ছে, তার গাছপালা সব নষ্ট করে ফেলে ভুঁই চষে সেখানে ধান লাগাচ্ছে বা নিজের দখলে নিয়ে নিয়েছে। আপনি দেখেও কিছু করলেন না, শুধুমাত্র ওই কলিমদ্দি কলিমদ্দি করে জিকির করলেন। আপনার বন্ধু কি আপনার পরে খুশি হবে? আপনার কাজ ছিল কি, আপনার ওই বন্ধুটার জমি যেটা আছে অন্যজন দখল করে নিচ্ছে, সেটা রক্ষা করলে, এই সারাদিন জিকির করার থেকে ওটা রক্ষা করলে মহান আল্লাহ তাআলা মানে আপনার সেই বন্ধু বেশি খুশি হইতো, হইতো না? এটা তো বাস্তব উদাহরণ। আমরা সবসময় যদি জিকিরের মধ্যে থাকি, ফজিলতের মধ্যে থাকি, তাহলে আল্লাহর এই বিধানটা জমিনে বাস্তবায়ন করবে কিনা? আল্লাহ তাআলা এই শরীয়ত তো আমাদের দিয়েছেন যে তুমি জমিনে বাস্তবায়ন করো আমার এইটা, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া জমিনে কারো বিধান চলবে না। তারপর আছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তোমাকে আমি খলিফা হিসেবে পাঠাইছি, আমার হুকুম বাস্তবায়ন করো। এখানে কি কথা আল্লাহ ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান, আল্লাহ যে রব, সেই রবের বিধান ছাড়া অন্য কারো বিধান আমরা মানি না। জমিনে প্রতিষ্ঠা করার কাজ করতে হবে। এটা না করলে আমাদের ইসলাম টিকে থাকবে না, আল্লাহও আমাদের পরে খুশি হবে না। আপনার বন্ধু যেরকম খুশি হতো না, আল্লাহও খুশি হবে না। তাহলে এই কাজগুলো আমাদের করা দরকার না? অবশ্যই করা দরকার। তাহলে মুসলমানের তো টিকে রাখার জন্য ইসলাম যে শরিয়াত আমরা পেলাম, সেই শরিয়াত কি করতে হবে? সেই শরিয়াতের পরে যদি আমরা দাঁড়িয়ে থাকতে পারি, সেই ধর্ম যদি আমাদের মধ্যে টিকিয়ে রাখতে পারি, তাহলে তিনটা কাজ করতে হবে। একটা হচ্ছে আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না। আমরা করে থাকি নেতা নেত্রীর দাসত্ব, যে যখন যে ক্ষমতায় আসছে ক্ষমতার দাপটে তার দাসত্ব করতে আমরা বাধ্য হই, যদিও অন্তরে চাই না, তারপরেও আমরা মেনে নিতে বাধ্য হই। একজন জালেম যা বলছে তার সামনে কথা বলতে পারি না, আমাদের বাকশক্তিগুলো ছিনিয়ে নেওয়া হয়, আলেমদেরকে ঝুলানো হয় গাছে, বিভিন্ন রকম ফাঁসিতে, বিভিন্ন রকম আয়না ঘরে আটকানো হয়। আমরা কি তার দাসত্ব মেনে চলি, মেনে নিই? এটা নাউজুবিল্লাহ, এটা করা যাবে না। 2 নম্বর পয়েন্টে কি হয়েছে? ওয়ালা নুশরিকা বিহি শাইয়ান, তার সাথে কাউকে শরিক করা যাবে না। আমরা যদি পক্ষান্তর মানে সরাসরি শরিক না করলেও যদি তার সাথে কিছু যে শরিক করি, সেটা থেকে আমরা বিরত থাকবো, এই জ্ঞান আমাদের থাকতে হবে। 3 নম্বর পয়েন্টে বলেছে না, ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান, তিনি যে আমাদের রব, তিনি যে আমাদের মালিক, এটা ছাড়া অন্য কাউকে আমরা মানি না। তার বিধানই জমিনে বাস্তবায়ন করার জন্য আমাদের কাজ করতে হবে।
ঠিক আছে? তাহলে মুসলমানিত্ব আমরা টিকে থাকতে পারবো। এবার মুসলমানিত্ব টিকে থাকার জন্য 2 নম্বর পয়েন্ট আছে, আপনাকে ইমানের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ওটা তো টিকে থাকার কাজ হলো। এবার ইমানের পরীক্ষায় অংশগ্রহণ করতে গেলে আপনাকে কি করতে হবে? আল্লাহ তাআলা বলেছেন, লান তানালুল বিররু হাত্তা তুনফিকু মিম্মা ইউহিব্বুন। সূরাতুল ইমরানের 92 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, লান তানালুল বিররু হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমাদের যে প্রিয় জিনিসগুলা আছে, তোমাদের কাছে তোমাদের জন্য যে প্রিয় বস্তু, সেই বস্তু যেটাগুলো আছে সেইগুলা যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর রাস্তায় কুরবানি না করবে, আল্লাহর রাস্তায় বিলিয়ে না দেবে, আল্লাহর রাস্তায় সেইগুলা দিয়ে দিন প্রতিষ্ঠার কাজ না করবে, ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলার কল্যাণ তোমাদের কাছে আসবে না। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্বপ্ন দেখার পরে নিজের সন্তান, প্রিয় সন্তান আল্লাহর রাস্তায় কুরবানি দিতে গেছিল না? ঠিক আছে? এখান থেকে কি বোঝা যায়? মহান আল্লাহ তাআলা এখানে বলেছেন যে আপনার যে প্রিয় জিনিস, আপনার প্রিয় জিনিস কি? আপনার সবচাইতে প্রিয় জিনিস কি? আপনার জান, আপনার জান। মহান আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছে না, যেখানে বলছে যে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো কোন কোন ভাবে ধরে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তোমরা কিসের পারে? আল্লাহর পারে এবং আল্লাহর রসুলের পারে ঈমান আনো, ইত্তেবা করো এবং আল্লাহর রাস্তায় প্রচেষ্টা করো। তোমাদের কি অতুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় প্রচেষ্টা করো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল, আপনাদের যে গচ্ছিত মাল আছে, আপনার যে ধন সম্পত্তি আছে সেটা দিয়ে, ওয়া আনফুসিকুম, এবং সেটা আপনার জীবন দিয়ে, এটা দিয়েই তো আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, চেষ্টা করতে হবে। এটা আপনার প্রিয় জিনিস। ওখানে ওই যে আল্লাহ তাআলা বলেছেন যে যতক্ষণ পর্যন্ত আপনার প্রিয় জিনিসকে আপনি আল্লাহর রাস্তায় কুরবানি না করবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর নৈকট্য পাবেন না, আল্লাহর সাহায্য আসবেন না, তারপরে আল্লাহর কল্যাণ আপনার কাছে আসবে না। তাহলে এটা আপনাদের হচ্ছে ত্যাগ, ইমানের পরীক্ষা। এই পরীক্ষায় পাশ না করলে কিন্তু আমাদের হবে না। আপনার সময় যখন দেওয়া লাগবে, যেমন দেওয়া লাগবে এই পথে, আপনার অর্থও দেওয়া লাগবে, পরিবার থেকেও সময় সময় দূরে থাকা লাগবে। পরিবারের থেকে দেখা গেল এমন হতে পারে যে পরিবার থেকে পরিবারের সাথে আপনার দেখাই হচ্ছে না, দিনের কাজে ব্যস্ত রয়েছেন। আপনার সন্তান আপনার কাছে প্রিয় না? অবশ্যই প্রিয়। আপনার স্ত্রী আপনার কাছে প্রিয়, আপনার বাড়িঘর আপনার কাছে প্রিয়, সব আল্লাহর রাস্তায় কুরবানি করে লাগবে। একেবারে যে আপনি সব কুরবানি করে একেবারে যে বৈরাগ্য বা সন্ন্যাসী হয়ে যাবেন সেটা না।
প্রয়োজনে আপনি চেষ্টা করবেন আল্লাহর রাস্তায়, প্রয়োজনে যদি আপনার হিজরত করা লাগে বা কোথাও যাওয়া লাগে, অর্থনৈতিক সাপোর্ট দেওয়া লাগে কাউকে, আপনার জীবন থাকবে ইসলামের জন্য, অন্য কোনো দিনের জন্য না, অন্য কাউকে প্রতিষ্ঠা করার জন্য না, অন্য কোনো নেতা বা নেতার আদর্শ প্রতিষ্ঠা করার জন্য না, একমাত্র মহান আল্লাহ তাআলার যে শরিয়া দিয়েছেন, আমাদের যে বিধান দিয়েছেন, সেটা জমিনে বাস্তবায়ন করার জন্য হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তরিকা দেখিয়ে দিয়ে গেছেন, সেই তরিকা অনুযায়ী যা যা করা লাগে আপনি করতে বাধ্য। এখন করলেন কি না করলেন সেটা আপনার বিষয়। আল্লাহ তাআলা বারে বারে আমাদের সতর্ক করে দিয়েছে। তাহলে মুসলমান হলাম, মুসলমান হওয়ার পরে এই যে ইসলাম একটা ধর্ম পালাম বা ইসলাম একটা জীবন ব্যবস্থা পালাম, এই জীবন ব্যবস্থা আমাদের মধ্যে টিকিয়ে রাখার জন্য কি করা দরকার? আল্লাহর রাস্তায় কুরবানি করার দরকার, ইমানি পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষা কি? আমার যত এই জিনিস আছে, আমার যত প্রিয় জিনিস আছে, সেইগুলাকে আল্লাহর রাস্তায় কুরবানি দিতে হবে। অর্থাৎ আপনার সময় দিতে হবে, সময়টা আপনার জীবনের সাথে ধরলাম। প্রয়োজনে আপনার জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, প্রয়োজনে আপনার অর্থ খরচ করতে হবে, প্রয়োজনে সন্তান সন্ততি পরিবার থেকে দূরে থাকতে হয় সেটাও থাকতে হবে, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টা ত্রুটি করা যাবে না। এবং সেই চেষ্টাটা কি করতে হবে? ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। মহান আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর রাস্তায় প্রচেষ্টা করো, জেহাদ করো, চেষ্টা চালিয়ে যাও, আপ্রাণ চেষ্টা। এই চেষ্টাটা কি? আপ্রাণ চেষ্টা, যেমন করা দরকার তেমন করো। একেবারে একটুখানি ফজরের নামাজ পড়তে আসলাম, সারাদিন আর কোনো খোঁজ নেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, এটা চেষ্টা না, এটা আপনার চরিত্র গঠন হচ্ছে, আপনি ভালো হচ্ছেন, ইমানদার হচ্ছেন, কিন্তু আল্লাহর দিন প্রতিষ্ঠা করার কাজ হচ্ছে না। আমাদের এই চেষ্টা করা দরকার আছে না? অবশ্যই চেষ্টা করার দরকার আছে। এবার 3 নম্বর পয়েন্ট আছে ইসলামে। প্রথম পয়েন্ট কি বললাম? মুসলমান তো আমরা যে ইসলাম পেলাম এটা টিকিয়ে রাখার জন্য 3টা পয়েন্ট বলেছি। 2 নম্বর পয়েন্ট বলেছি কি, ইমানের কিছু পরীক্ষা দিতে হবে, অর্থাৎ কুরবানি করতে হবে, আপনার জান কুরবানি করতে হবে, আপনার মাল কুরবানি করতে হবে, আপনার প্রিয় জিনিস কুরবানি করতে হবে, তাই তো? 3 নম্বর পয়েন্ট আছে ইসলামের নির্ভুল মানদণ্ড। ইসলামের যে মানদণ্ড আমাদের দিয়েছে এটা কিন্তু নির্ভুল। এটা কি জিনিস এবার আসে একটু পড়ে দেখি। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এটা কোরআনের আয়াত না? আমরা তো পরিচিত আয়াত। ইন্না সলাতি নিশ্চয়ই আমার নামাজ, ইন্না সলাতি ওয়া নুসুকি আমার যাবতীয় যত ইবাদত আছে, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া এবং আমার জীবন, ওয়া মামাতি এবং আমার মৃত্যু, লিল্লাহি রব্বিল আলামিন সকল কিছু এই বিশ্ব জগতের প্রতিপালক তার জন্য। কার জন্য? তার জন্য। এটা হচ্ছে নির্ভুল বিশ্লেষণ। এবার আসলো মহান আল্লাহ তাআলা বলেছেন তোমার নামাজ, তোমার সকল কিছু, তোমার ইবাদত, তোমার জীবন, তোমার মৃত্যু সব কিছু আল্লাহর জন্য, অন্য কারো জন্য না। এটা হচ্ছে ইসলামের মানদণ্ড। এই মানদণ্ডের বাইরে যদি যাই তাহলে আমরা ইসলাম থেকে ছিটকে পড়ে যাব।
লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। এবং আল্লাহর সাথে কাউকে শরিক, তার সাথে কোনো শরিক নেই, আল্লাহর কোনো শরিক নেই। এবং বলা হচ্ছে এই আয়াতে যে আমাকে এইরূপ বলার জন্যই মহান আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ঠিক আছে, এইরূপই বলতে হবে। এবং আমি ওয়া আনা মিনাল মুসলিমিন, এবং আমি মুসলমানদের মধ্যে হইতে সর্বপ্রথম মাথা নত করে মহান আল্লাহ তাআলার কাছে মাথা নত করছি, ঠিক আছে, তার বাইরে কিছু করা যাবে না। আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, আমার নামাজ, আমার এবাদত, আমার যাবতীয় সকল কাজকর্ম, আমার জীবন, আমার মৃত্যু, সব কিছু আল্লাহর জন্য, এর বাইরে কারোর জন্য না। এবং এই বিধান মেনে নিয়ে আল্লাহর সাথে কাউকে শরিক না করে আমি আল্লাহর কাছে মাথা নত করছি। মুসলমানই বুয়াদ গর্দান নেহাদান, মুসলমানের কাজই হচ্ছে মহান আল্লাহ তাআলার বিধানের কাছে, আল্লাহর কাছে মাথা নত করা। এখানে মাথা তোলার কোনো কাজ নেই। মাথা তুলতে হবে কোন জায়গায়? আল্লাহর বিধানের বাইরে যা আছে তাদের বিরুদ্ধে, তাগুদের বিরুদ্ধে, যারা আল্লাহর আইন ছাড়া অন্য আইন জমিনে বাস্তবায়ন করতে চায় তাদের বিরুদ্ধে মাথা তুলতে হবে। কিন্তু আল্লাহর বিধানের কাছে সবসময় আপনার মাথা নত থাকবে এবং আপনার জীবন, আপনার জান, মাল সব কিছু কুরবানি করতে হবে আল্লাহর রাস্তায়। তাছাড়া এরপরে টিকে থাকা যাবে না। বোঝা গেল ইসলামের পরে টিকে থাকতে গেলে আমাদের কি কি করতে হবে। মহান আরেকটা আয়াত, আরেকটা হাদিসে মহানবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলেছেন, মান আহাব্বা লিল্লাহি, তোমার আল্লাহর জন্য যে ভালোবাসে, আপনি কাউকে ভালোবাসবেন, কোনো ভালো কাজ করবেন, সেটা হবে কি মান আহাব্বা লিল্লাহি, আল্লাহর জন্য, অন্য কারোর জন্য না। ওয়া আবগাযা লিল্লাহি, কারোর সাথে আপনি দুশ্মনী করবেন, কারোর সাথে কারোর বিরোধিতা করবেন, কারোর সাথে আপনার মারামারি, জ্ঞানদাম, ঝগড়া ফ্যাসাদ যাই থাকুক না কেন, সেটাও আল্লাহর জন্য হতে হবে। অন্য শরিয়া প্রতিষ্ঠা না হোক, তাগুদের রাষ্ট্র প্রতিষ্ঠা না হোক, অন্য দেশের ইন্ডিয়ার আধিপত্য আমাদের সমাজে প্রাধান্য না পাক, এর বিরোধিতা আমরা করি না, এটা হবে কি? এটাও আল্লাহর জন্য হতে হবে। আপনি কি চাচ্ছেন? আল্লাহর বিধান জমিনে বাস্তবায়ন হোক, ইসলামিক রাষ্ট্র কায়েম হোক, আপনি এটা চাচ্ছেন, এটাও আল্লাহর জন্য হতে হবে। তাহলে কিটা বললো? মান আহাব্বা লিল্লাহি, কাউকে যদি আমি ভালোবাসি, কোনো কিছু যদি আমি চাই, সেটা আল্লাহর জন্য, শেষ করে দেবো। আর যদি কাউকে ঘৃণা করি, সেটাও আল্লাহর জন্য। তারপর আছে ওয়া আ'তা লিল্লাহি, আমি যদি কিছু দান করি সেটাও আল্লাহর জন্য, অর্থাৎ আল্লাহর রাস্তায় আপনি যদি খরচ করেন সেটা হবে আল্লাহর জন্য। ওয়া মানাআ লিল্লাহি, এবং যদি খরচ করা থেকে বিরত থাকি সেটাও আল্লাহর জন্য হবে। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তবেই আপনার ঈমানটা পরিপূর্ণ হবে, তাছাড়া ঈমানটা পরিপূর্ণ হবে না। ঈমানটা পরিপূর্ণ করা দরকার না আমাদের? তাহলে ঈমান পরিপূর্ণ করতে হলে কি করতে হবে? একমাত্র আল্লাহ এবং আল্লাহর নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরিয়া নিয়ে আসেন, এর বাইরে আমাদের যাওয়া যাবে না। আমাদের জান মাল সব কিছু আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। এর থেকে যদি বিচ্যুত হয়ে যান, কিছু মানবো কিছু মানবো না, আমরা চাচ্ছি আল্লাহ শান্তি দিক, অথচ আল্লাহর বিধান জমিনে বাস্তবায়ন না হয় না হোক, এটাই আমরা কাজ করছি, তাই তো? চাচ্ছি শান্তি আসুক, কিন্তু শান্তিটা আসবে কি করে? আল্লাহর বিধান মানলেই তো আসবে, অথচ আল্লাহর বিধান জমিনে কায়েম হোক সেটা আমরা চাই না। তাহলে শান্তিটা দেবে কি করে আল্লাহ তাআলা? আমাদের বুঝতে হবে না? তাহলে আমাদের ইমানই যদি এটা টিকে থাকতে হয় তাহলে আমাদের এই কাজগুলো করা লাগবে। এর বাইরে আমরা আমাদের ইমানকে টিকে রাখতে পারবো না। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে এই দিনটাই হচ্ছে সবচাইতে প্রিয়। তাহলে বুঝলাম আমাদের ইমানটা, আমরা যে মুসলমান হলাম, মুসলমান হওয়ার পরে আমরা যে মুসলমানের ইসলামিক শরিয়াতটা পেলাম, এই শরিয়াতটার পরে যদি আমরা থাকতে চাই তাহলে আমাদের কি কি করা লাগবে? একমাত্র আল্লাহকেই ইবাদত করতে হবে, আল্লাহর উদ্দেশ্যে, অন্য কারো ইবাদত করা চলবে না, আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না, এবং আল্লাহর বিধান জমিনে বাস্তবায়ন করার জন্য যা যা করা লাগে, যত প্রচেষ্টা করা লাগে, সকল প্রকার প্রচেষ্টা আমাদের করতে হবে। আর সেই প্রচেষ্টা করার পন্থা কি কি বললাম? জান মাল দিয়ে, আপনার সময় দিয়ে, সকল কিছুতে আমাদের চেষ্টা করতে হবে, এবং আমাদের যা প্রিয় আছে সব কিছু আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে হবে। ওই অর্থে না, যতটুকু সম্ভব। আপনার প্রিয় সময় আপনি বিলাচ্ছেন, আপনার প্রিয় টাকা আপনি আল্লাহর রাস্তায় খরচ করছেন, আপনার প্রিয় সন্তান আল্লাহর রাস্তায় দিচ্ছেন, আপনার প্রিয় পরিবার আল্লাহর রাস্তায় দিচ্ছেন, এটা ভিন্ন। আমরা ইসলামের পরে টিকে থাকতে পারবো না। বুঝলাম? ইসলামের পরে টিকে থাকতে গেলে আমাদের কি কি করতে হবে? অন্য কোনো পথে কেউ যদি হাঁটেন তাহলে আর ইমান আমাদের থাকবে না, আমরা টিকে থাকবো না। আপনি আর একটা সমর্থন, আপনার একটা কি, আপনার কাছে যে আমানত মহান আল্লাহ তাআলা দিয়েছেন সেটা একটা আপনার টিপসই হতে পারে, একটা স্বাক্ষর হতে পারে, একটা সিল হতে পারে। এই একটা আমানত আপনি দিলেন এমন লোকের কাছে, সে আগামী 5 বছর বা আমাদের মাথার পরে এসে ছড়ি ঘোরাবে এবং যত প্রকার খুন, যত প্রকার হত্যা, যত প্রকার লুণ্ঠন, যত প্রকার চাঁদাবাজি, যত প্রকার দখলদারি, যত কিছু করবে, আধিপত্যবাদ যত কিছু করবে, সব কিছুর ভাগিদার আপনি হয়ে যাবেন। আপনি মনে করবেন যে আমি তো খালি একটা সমর্থন করেছি, এই সমর্থনে কি হয়, এই একটা সমর্থনে যে কত ক্ষতি হয়ে যাচ্ছে, মহান আল্লাহ তাআলার দিনটা জমিনে বাস্তবায়ন হচ্ছে না, বুঝতে পারছেন কত ক্ষতি হয়ে যাচ্ছে। এই যত গুনাহ সে করবে আপনার ওই যাকে সমর্থন করেছেন, সকল গুনার ভাগিদার আপনি হবেন। আজকে স্পষ্টভাবে বলে দিচ্ছি, কোনো ইসলামিক নেতা যে আপনার কাছে সমর্থন চাইবে, আপনি যদি দেখেন সে যে দলেরই হোক, যত বড় ইসলামিক দলেরই হোক না কেন, যদি দেখেন যে সে দখলদারের সাথে যুক্ত, সে চাঁদাবাজির সাথে যুক্ত, সে মানি লন্ডারিংয়ের সাথে যুক্ত, সে খুন, ধর্ষণ, রাহাজানি, যত প্রকার খারাপ কাজ আছে তার সাথে যুক্ত, তাহলে এই রকম লোককে সমর্থন করাও আপনার জন্য জায়েজ নেই, সে যত বড় ইসলামিক দলের নেতা হোক না কেন।
তাই না? আমাকে দেখতে হবে সৎ চরিত্রবান, যারা কোনো খারাপ কাজের সাথে নেই, এইরকম লোক যদি পাই অবশ্যই আমরা সমর্থন করতে আগাবো। এটা ভিন্ন। আল্লাহর বিধান ছাড়া অন্য কিছু যেন জমিনে বাস্তবায়ন না হয়, এই কাজের সাথে আমরা যুক্ত থাকব। ঠিক আছে, শেষ করে দিলাম। আরও অনেক কথা ছিল, অল্প সময়ের জন্য বলতে পারলাম না। এই।